ভাবি বড় হয়ে কি হতে চান?
আরো বড় হব?
হ্যাঁ কি হতে চান বড় হয়ে?
তোমার মাথা ঠিক আছে?
কেন কি হয়েছে?
আরো বড় হব তারপরে কি হব?
হ্যাঁ আপনার থাকে না।
হয়ে গেছি এখন চুপ থাক।
আমিন ভাই আপনার কাছে একটা প্রশ্ন আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে বেবি হতে চাই।
আপনি বড় হয়ে কি হতে চান?
আর বড় হলে তো আমি বুড়া হয়ে যাব। তো আমি আর বড়ই হইতে চাই না আমি এখানে আটকে থাকতে চাই।
আরো বড় হতে চান না?
না আমি অলওয়েজ এইটিন আর বড় হলে বুড়ি হয়ে যাবো আমি বুড়ি হতে চাই না অলওয়েজ এইটিন।
আচ্ছা। ও রাজু my dear হাব্বি তুমি বড় হয়ে কি হতে চাও?
আরো বড় আর কত বড় হইব?
হ্যাঁ বড় হয়ে কি হতে চাও বলো? আপনি বড় হয়ে কি হতে চান?
আর বড় বুড়োই তো হয়ে গেলাম। এখন যদি শৈশবে ফিরে যেতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো।
তুমি বড় হয়ে কি হতে চাও?
কি বলবো? জানি না। আম, আমি জানি না।
তারসী তুমি বড় হয়ে কি হতে চাও?
চকলেট ফ্যাক্টরি দিচ্ছে।
হ্যাঁ জানি না আমি তো একটা ডিজেনারেট হবে মনে হয়।
আচ্ছা তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার? মাশাল্লাহ। ঈদ তুমি বড় হয়ে কি হতে চাও?
যাই কাবাবে।
ইকুত কাবাব তুমি বড় হয়ে কি হতে চাও?
I'm a YouTuber.
ইউটিউবার?
Yeah.
ওকে আসো তুমি আন্টির সাথে মিলো হাত মিলাও।